আমরা সব জায়গায় ট্যুর দিয়ে আসি।
আর গাইস এখন হচ্ছে আজকের ব্লগের মেইন আকর্ষণ, আমাকে ওরা কি গিফট দিতে যাচ্ছে আপনারাই দেখেন।
অবশ্যই কিন্তু অন্যদের মতো আপনার রিঅ্যাকশন দিতে হবে, ওয়াও এমন এমন করে, মানে অনেক এক্সাইটেড থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই যে আমি অন্য নিচে করে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, দেখতে থাকুন।
হ্যাঁ গাইস আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাবো, স্ক্রিনে একটা পর একটা আসতে থাকবে। যাই হোক গাইস, আজকের ব্লগটা হচ্ছে আমার বার্থডে স্পেশাল ব্লগ আর কি, বার্থডে ব্লগ না, বার্থডের আগে তো মানুষজন গিফট টিফট কিনে, ঠিক না? আপনারা অনলাইনে যতই দেখেন বার্থডের দিন এই সারপ্রাইজ দিছে সেই সারপ্রাইজ দিছে, কিন্তু আসল সত্যটা কি জানেন, সবাই মিলে প্ল্যান করি কিছু একটা কিনে এবং একসাথেই কিনতে যায়, কিন্তু ভিডিওতে এমনভাবে শো করে যে ওই সময় গিফটটা করা হয়েছে, কিন্তু এমন
আমরা তেমন ভাবেই দেখাবো, কি বলতেছেন?
আসলে গেছে এমনটা হয় না। আমরা আপনাদেরকে
আপনারে কোনো গিফট দিচ্ছি না দেখে কি আপনি কষ্ট পাইতেছেন? বুঝলাম তো না।
গাইস আসল সত্যটা আমরা আপনাদেরকে একদম রিয়েলিস্টিক জিনিসটাই দেখাচ্ছি যেটা আসলে হয়। আমরা সবাই মিলেই প্ল্যান করছি যে বার্থডেতে আমাকে এবার কি কি গিফট দিবে। বড় বউ আমাকে রাগানোর চেষ্টা করতেছে গিফট দিবে না দিবে না বলে, কিন্তু আমি তো জানি আমাকে ওরা এবার অনেক বড় গিফট দিতে যাচ্ছে, সারপ্রাইজ দিতে যাচ্ছে।
আল্লাহ, আমাদের জীবনেও ভাইরাল হওয়া হবে না, আর হচ্ছে এই ব্লগ ভিডিও কন্টেন্ট কিভাবে বানায় সেটাও আমরা পারবো না মনে হয়।
কিন্তু হ্যাঁ গাইস পারবো না, আমরা তো নাটক করতে পারবো না। এই ওয়াও কি গিফট দিতে যাই না, ওয়াও খুব সারপ্রাইজ, কিন্তু আসলে এগুলো কিছুই না।
আজকে আপনি ওয়াও এটা আমাকে কি সারপ্রাইজ দিছে এমনই।
গাইস অলরেডি ক্যাপশন দেখে আপনারা অনেক বেশি অনেকে হতাশায় ভুগতে পারেন যে দুইটা বউ থাকা কি ভাগ্য, কত সুন্দর সুন্দর বার্থডে গিফট পেতে যাচ্ছে। কিন্তু আসলে গাইস আসল সত্য কি জানেন, আমার যে দুইটা শ্বশুর বাড়ি আছে, জীবনে একবেলা খাইতেও পারিনি।
আলহামদুলিল্লাহ,
শ্বশুরবেলা থেকে এক ফোঁটা কোনো গিফট, শ্বশুর বাড়ি থেকে একবেলা খাবারও খাইতে পারি নাই, কোনো গিফট পাওয়া তো অনেক দূরের কথা।
শ্বশুর বেলা থেকে
আপনারা তো শ্বশুর বাড়ি, একটা শ্বশুর বাড়ি থেকেই ঘরের ফার্নিচার, তারপরে ফার্নিচার, গিফট, বাইক, কত কিছু, কিছু না কিছু তো পারেন, অন্তত খেতে তো পারেন, আপ্যায়নটা তো পান।
থাক, কষ্ট পেলেন না।
আমি কিচ্ছুই পাইনি, বিশেষ করে ছোট বউয়ের বাবার বাড়ি থেকে তো কিচ্ছু না, একবেলা আমি খেতেও পারিনি আজ পর্যন্ত। তো
আমার মতো একটা বউ পাইছেন, ওটাই শুক্রিয়া আদায় করেন।
এইটাই হচ্ছে গিয়ে গাইস, এখন খুশি অনেকে ক্যাপশন দেখে হতাশায় চলে যেতে পারেন যে ভাইয়ের কি ভাগ্য, দুইটা বউ মিলে 2 লক্ষ টাকার গিফট করতে যাচ্ছে, কিন্তু আসলে বাস্তবতা কিন্তু অন্য জায়গায় আমি ধরা। দুই বউ তাও গিফট করতেছে কত বছর পরে, বড় বউ গিফট করতেছে বিয়ের 6 বছর পরে কোনো এক কিছু, আর ছোট বউ 4 বছর পরে, সরি 3 বছর পরে।
কখনো চিন্তা করছিলেন যে দিব আমরা দুই বউ, মানে আপনার দুই বউ মিলে আপনাকে কোনো গিফট দিবে?
যেই পরিমাণের অলস আমরা, গিফট তো দূরের কথা, ঘরের খাবারই তো আপনাকে ঠিক মতন দেই না।
এবার গাইস মজার পার্টটা শুরু করি, গিফটটা কি। প্রথম গিফটটা হচ্ছে আপনার স্ক্রিনে এখনই দেখবেন, পিসি কিনতে গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল পিসি রিলেটেড, মানে কম্পিউটার রিলেটেড সবচেয়ে বড় পিসিবি স্টোর, না না পিসি বিল্ডার বাংলাদেশ চ্যানেলের নাম, এবং ওদের চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় 1 মিলিয়ন, 9 লাখের মতো।
পিসিবি
তো ওদের স্টোরে গিয়েছিলাম। তো স্টোরে যাওয়ার পরে অনেক অনেক মজার কাহিনী ঘটে। সেখানে গেছিলাম মূলত বড় বউয়ের পিসি কেনার জন্য, আর আমার জন্য ছিল ল্যাপটপ। আম্মু বলছিল, আপনারা অনেকে একটা প্রশ্ন করেন ভাই আপনি কি কাজ করেন, তারপরে আবার জানেন এটা অনেকে যে আমি পড়াশোনা করি, এবং প্রশ্ন আসে কোন ভার্সিটিতে পড়েন, অনেক কিছু, পাশাপাশি কি জব করেন, এমন অনেক প্রশ্ন থাকে। এই অ্যান্সারগুলো আপনাদেরকে আগামী মাসে দিব, নভেম্বর একেবারে ভার্সিটিতে নিয়ে যাব। যাই হোক, এই অ্যান্সারগুলো আগামী মাসে পাবেন।
আর এই জন্যই আমার ভার্সিটি সব কিছু প্রয়োজন মিলে আম্মু বলতেছিল একটা ল্যাপটপ কিনে দিবে এই বার্থডে উপলক্ষে। তো ওর কম্পিউটার কিনে ল্যাপটপ কিনতে যেতাম, কিন্তু কম্পিউটার কিনতে গিয়ে কি মহা বিপদ হয় দেখেন, এখন স্ক্রিনে দেখেন। আমরা কিনতে গেছি, দোকানে গিয়ে পৌঁছেছি রাত 8টায়, 8টায় পৌঁছেছি। তারপরে সবকিছু ঠিকঠাক করতে 9টার মধ্যে ফাইনাল করছি এই কম্পোনেন্টগুলো নিব। তারপর 9টা বাজে গাইস সবকিছু ফাইনাল করে 10টার দিকে 9:30টার দিকে বিল করতে বসবে। ওই টাইমে কারেন্ট ধরে গেছে, আশেপাশে কোন জায়গায় জানি কি সমস্যা হয়েছে, কারেন্ট আসতে অনেক সময় লাগবে, আগুন লেগে গেছে এরকম কিছু একটা শুনছিলাম। তো কারেন্ট শিওর না আমি, কিন্তু কারেন্ট
আমি যখন ফোনে বলছেন না যে আগুন লেগে গেছে, কারেন্ট চলে গেছে, ফার্স্ট এটা শুনছি, আমি তো পুরাই অবাক। মাল্টিপ্ল্যানের মতো জায়গায় নাকি কারেন্ট চলে যায়, এটা কি শুনলাম?
না মাল্টিপ্লানে না, আমরা গেছিলাম মিরপুর 10-এ পিসিবি স্টোর, এটা হচ্ছে প্যারিস রোডে। তো আমি, আম্মু আর আমার বোন গেছিলাম, ওদেরকে আপনারা দেখছেন স্ক্রিনে। তো কম্পিউটার কেনার পরে সবকিছু খালি পেমেন্টটা করি নাই, পেমেন্ট করে দিলে তো আমরা ওই দিন মহাবিপদে পড়ে যেতাম, নেক্সট ডে আজকে আবার যেতে হতো। কিন্তু গাইজ এখন চিন্তা করতেছি একের পর এক বাধা বাধা আসতেছে। যেমন আগের বার পিসি বিল্ড করতে না মাল্টিপ্লানে গিয়েছিলাম, এলিফেন্ট রোড আমাদের বাসার পাশে, যেতে 1 ঘন্টাও লাগে না। ওইখানে যাওয়ার পর কি হলো, যে যে প্রোডাক্টগুলো দেখে গিয়েছি তা স্টকে ছিল না, অন্য প্রোডাক্ট দিয়ে দামটা অনেক বেশি বেড়ে গেছে। কালকে আবার সবকিছুই পাইছি, মন মতোই পাইছি, পিসি বিল্ড করবো। এটা আমি কারেন্ট চলে গেল, কারেন্ট কখন আসবে ঠিক নেই। আর কারেন্ট ছাড়া আইপিএস যেহেতু ইন্টারনেট থাকে না, ইন্টারনেট না থাকলে সবকিছু চেক আপ করা, তারপর কি বলে এটাকে উইন্ডোজ দিবে, অ্যাপস দিবে, বিভিন্ন অনেক কিছু সম্ভব হয় না। তারপর আম্মু তো অনেক ভয় পাচ্ছিল যে কারেন্ট চলে গেছে, তার সাথে টাকা পয়সা, দুইটা মেয়ে মানুষ, আমার বোন আর আব্বু যায় না, সাথে আমি একা গেছি, সব মিলিয়ে অনেক বেশি ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা গেছে। তো পিসিবি স্টোরে আপনারা যাবেন, ওদিকে ওনারা একটা জিনিস ভালো, অন্য জায়গায় প্রাইস 200-300 করে বাড়ায় ধরে লাস্টে 2000 টাকা বা 1000 টাকা ডিসকাউন্ট দেয়, কিন্তু ওনারা প্রথম থেকেই 100, 200, 200, 300 টাকা করে কম কম ধরে, তারপর লাস্টে গিয়েও 500 টাকা 1000 টাকার মতো ডিসকাউন্ট দেয়। ডিসকাউন্ট অন্য জায়গা থেকে কম দিলে ওনারা প্রাইস আগে থেকে কম ধরে। এই জিনিসটা অনেক ভালো এবং প্রোডাক্ট একদম অথেন্টিক। তো মোটমাট সবকিছুই ভালো ছিল, কিন্তু ভাগ্য খারাপ। এখন কথা যেটা, এত বাধা পাইতেছি, এত বড় বড় বাধা পাইতেছি, এখন কি কম্পিউটারটা কিনা ঠিক হবে তোমরাই বলো।
কেন আমরা কতদিন ধরে শখ ধরে আছি যে একটা আমাদের কম্পিউটার থাকবে।
আসলে হচ্ছে দোষটা তো আপনার, আপনিই তো দেরি করে গেছেন, 4টার সময় বের হয়েছেন ঘর থেকে।
আর গাইস আর দেরি করে ওনাদের ওইখানে কারেন্ট যায় না, কোনো সময় কারেন্ট যায় না, ওই দিন হুট করে গিয়া
এটাই তো বললাম, আমি শুনে অবাক হয়ে গেছি যে ওইসব জায়গায় কারেন্ট চলে যায়।
হ্যাঁ কারেন্ট,
এখন আমার মনে হচ্ছে আপনি ইচ্ছা করে আমাকে কম্পিউটার কিনে দিচ্ছেন।
হ্যাঁ গাইস এই যে স্ক্রিনে তো প্রমাণ দেখতে পারতেছেন, ইচ্ছা করে না কি করছি, পুরো অন্ধকার, আমরা তো ভয়ে শেষ।
আচ্ছা যাই হোক, এখন আপনাকে আপনার
এখন গাইস এরপরে আমার ল্যাপটপ কিনতে যাওয়ার কথা ছিল, কম্পিউটার কিনতে পারি না, ল্যাপটপ কিনবো আগে তো কম্পিউটারটা ঠিক না, তো পারলাম না। এখন কথা যেটা ভাবতেছি, এত বাধা, যেই দিন আমরা কম্পিউটার কিনতে বের হবো, এর আগে অনেকবার প্ল্যান ছিল, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওয়েদার খারাপ, এই ব্যস্ততা সেই ব্যস্ততা, শুধু বাধা আর বাধা। আমার মনে হয় না এটা কিনা এখন ঠিক হবে, আর পরবর্তীতে কিনা উচিত।
তাহলে একটা কাজ করে আমরা সবাই মিলে কক্সবাজার, বান্দরবন হচ্ছে আর কি যেন মেঘ ছোঁয়া যায় ওই জায়গাটার নাম
তার সাজেক।
সাজেকে যাওয়া লাগবে না, যারা আছে তারাই আটকাই গেছে।
সাজেক,
আর গাইস এখন হচ্ছে আজকের ব্লগের মেইন আকর্ষণ, আমাকে ওরা কি গিফট দিতে যাচ্ছে আপনারাই দেখেন।
আমরা সব জায়গায় ট্যুর দিয়ে আসি।
অবশ্যই কিন্তু অন্যদের মতো আপনার রিয়েকশন দিতে হবে, ওয়াও এমন এমন করে, মানে অনেক এক্সাইটেড থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই যে আমি ওনার নিচে করে নিয়ে আসছি।
ইয়ে গাইস আমাকে বার্থডে গিফট দিতে, সরি মেন গাইস বার্থডে ব্লগ কিন্তু আরেকটা আসবে, সেটা হচ্ছে আমার দুই বোনের সাথে কেক বানাবে, না হলে আগারগাঁও গিয়ে যে ভাইরাল কেক নিয়ে আসবে বার্থডের জন্য। বার্থডে ব্লগে বাচ্চারা থাকবে, সবাই মিলে, আব্বা আম্মু থাকবে, সবাই মিলে আমরা অনেক মজা করবো।
হ্যাঁ গাইস,
আজকে হচ্ছে গিয়ে গিফট প্ল্যান, কম্পিউটার কিনতে গিয়েছিলাম বার্থডে।
আচ্ছা ভাবতেছি আগারগাঁও গিয়ে আমরা 200 দিনই কেক বিক্রি করা শুরু করে দিই, একদম পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, দুই সুমায়া কেকের স্টোর, কি নাম দিবা?
আমি ওই আগারগাঁও জীবনেও যাইতে চাই না, ওই কেকও খাইতে চাই না। দেখা গেল কি 200 দিনে হারাই গেলাম, আর আবার জামাই আমাদের কি খুঁজে পাবে না।
এত ভিড়। আর গাইস কালকে এই যে,
আর ওইখানে যদি ব্যবসা করতে যাই তাহলে তো মনে হয় আমাদের 200 দিনকে প্রথম দিন ধরে দুটা কিল দিয়ে দিবে। উনি ছেলে মানুষ তো কিছু বলে না এই জন্য।
আচ্ছা এখন আমাকে গিফট দাও, গিফট দাও তাড়াতাড়ি।
এই যে আপনার গিফট,
এই তো দেখি 500 টাকার নোট, 500 টাকার নোট, এখান থেকে 500
ইয়ে
আপনি দেখছেন পুরো টাকাটা?
টাকা, হ্যাঁ দেখেন 500 টাকার নোট, এই তো 50,000 টাকাও হবে না। কি গিফট দিয়েছো?
এখানে 50,000 টাকাই আছে, খুলে দেখেন আপনি।
এই খুলে দেখেন,
না গাইস 500 টাকা তো মাত্র 1500 টাকা, পরে 1000 টাকার একটা বান্ডিল আছে না, 50,000 টাকা ঠিক আছে।
আরো 50,000 টাকা আছে গাইস, বললই তো 1 লক্ষ টাকা।
এখন গাইস এটা যেটা বলতে চাচ্ছি, এবার তো হাতে 50,000 টাকা দিল, আমার জীবনের প্রথম ওরা আমাকে করে ইনকাম, ওদের ইনকাম হাতে তুলে দিল 1 লাখ টাকা।
হ্যাঁ গাইস,
তারপর আম্মুর আমাকে ল্যাপটপ কিনে দিবে, কম্পিউটার, সব মিলে আমাদের টোটাল যেটা আপনারা দেখলেন 2 লাখ টাকা। 2 লাখ টাকা আমরা বাড়ির কাজ শুরু করব। বাড়িতে আপনারা দেখছেন রেলিং এর কাজ কিন্তু হয়ে গেছে অলরেডি, এখন সিঁড়ি টাইলস করা, তারপর বাড়িটা রং করা, এই সব কাজ।
অনেক অনেক কাজ আছে, এগুলো এখন লিস্ট করেন না।
আমরা এখনই দোকানে চলে যাবো, আজকেই যাব। আজকে গিয়ে আমরা ওই যে টাইলসের দোকানে যাবো, টাইলস পছন্দ করবো, আর হচ্ছে গিয়ে গেট, তারপরে এই যে রং এই দুইটা জিনিস,
গেটের মাপ নিয়ে গেছি।
কালকে আসবে, আজকে নাকি মিস্ত্রিরা ঢাকায় চলে গেছে।
হ্যাঁ আর হচ্ছে গিয়ে রং করব, এই দুইটা কাজ আমরা শুরু করে দিব। তো আমি বার্থডে ব্লকের কিছুই করতেছি না, ওরা দিছে ঠিক আছে, ওদের প্রতি আমি অনেক বেশি খুশি, দুজনের প্রতি, দুজনকে I love you, I love you মানে আমি তোমাকে ভালোবাসি একজন, তো কিভাবে বলা যায়?
I love you too. হইছে, এত পেছানো লাগবে না।
আচ্ছা বুঝছে গাইস, বুঝছে, ওরা তো বুঝছে, যাই হোক।
গাইস সমস্যার কারণে ব্লগটা কাট করা হয়েছে, আর আপনাদের ভাইয়া চলে গেছে, কারণ অনেক কাজ আছে, বাড়ির কাজটা করা অনেক বেশি জরুরি। মানে দোকানে বাকি কিছু ছিল ওইটা পরিশোধ করবে, তারপরে আবার নতুন কাজ করবে, রং করবে, তারপরে গেট অনেক বেশি কাজ করা বাকি আছে, এগুলো সব কমপ্লিট করবে, এই জন্য তাড়াহুড়ো করে বের হয়ে গেছে। আর আমি কিন্তু গাইস মজা করে বলছি যে আমি রাগ করছি, আসলে বাড়ির কাজটা করা অনেক বেশি।
আর শোনো, তোমার যদি একটু মন খারাপ হয় যে তোমাকে কতদিন ধরে বলছে যে পিসি এনে দিবে, তুমি জাস্ট একবার চিন্তা করো, রেলিং লাগানোর পরে আমাদের সিঁড়িটা দেখতে গাইস পুরো অন্যরকম লাগতেছে।
আর একটু মন খারাপ হয় না, আমি তো দুষ্টামি করতেছি।
আর টাইলস করলে তো আমি ভাবতেছি কেমন লাগবে, সারাদিন মনে হয় 203 সিঁড়ির ওখানেই বসে থাকবো, ওইখানে ব্লগ করবো।
আর আমাদের স্বপ্নের বাড়ির কাজটা আগে করা দরকার, এরপরে মানে সবকিছু করা যাবে, এরপরে টুকিটাকি যা আছে স্বপ্ন পূরণ, বাকিগুলো সবকিছু করা।